আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি বাইরে। তো এই হিজাবটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা সিএইচডিতে, বড় সিএইচডি। তো এইখানে ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না, থ্রি পিসের উপরে যখন হিজাবটা পরা যাবে তখন কিন্তু সুন্দর লাগবে। আর মানে কালারটা এমন, সব ড্রেসের সাথে পরা যাবে। তো এই কালার একটাই ছিল, বেশি ছিল না। অন্য কালার যেগুলো ছিল আসলে ভালো লাগে নাই, তবে এই কালারটা বেশ সুন্দর। থ্রি পিসের উপর পরার জন্য খুবই সুন্দর একটা হেজাব। আসলে আমরা যারা হেজাব পরি আমাদের বিভিন্ন ধরনের হেজাবের কালেকশনটা দরকার হয়। আর হেজাব পরতে পরতে এমন একটা অভ্যাস হয় যে হেজাব ছাড়া বাইরে যাওয়া ভালো লাগে না। আর যখন আগে পরতাম না তখন হেজাব মাথায় নিলে মাথা গরম লাগতো, বিভিন্ন সমস্যা হতো, কিন্তু এখন পরে পরে অভ্যাস হয়ে গিয়েছে। যাই হোক, তো আদমজিতে প্রচণ্ড বৃষ্টি, মানে এত বৃষ্টি ওয়েটিং রুমে দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই। ওভারব্রিজের তলে দাঁড়িয়েছিলাম অনেক সময়, তো আমি তো পুরোটাই ভিজে গিয়েছি। ওভারব্রিজের তলে দাঁড়িয়েছি, পাশ থেকে গাড়ি যায়, গাড়ি পানি এমনভাবে গাড়ি আসে যে তার মানে পানি ছিটিয়ে দেয়, দেওয়ার কারণে পুরো গা ভিজিয়ে গিয়েছে। আর সেদিন আমি আবার ছাতাও নেই নেই, দুঃখের বিষয়, যেদিন ছাতা নেই সেদিন আসলে এই পরিমাণ বৃষ্টি হয় না, হয় হয়তো ওভারব্রিজের তলে থাকলে বা কোথাও দাঁড়ায় থাকলে মানে মাথাটা বাঁচানো যায়, কিন্তু আজকে একদম অবস্থা খারাপ। ওয়েটিং রুমেও জায়গা ছিল না, আর ওভারব্রিজের তলে আসলে মানতেছিল না বৃষ্টি, চারিদিকে থেকে সাঁটা আসতেছিল, গাড়ির পানি আসতেছিল। যাই হোক, ঝুম বৃষ্টি। আসলে বৃষ্টির দিনে ভালোই লাগে, তবে বাচ্চাটা ওর কষ্ট হয়, বই খাতা ভিজা যায়। তো ওর স্কুল অলরেডি ছুটি হয়ে গিয়েছে। এক ভাবিকে ছাতা নিয়ে পাঠিয়ে দিয়েছি যে ভাবি ওর যেন বাইরে না হয়, ওকে একটু স্কুলে থাকতে বলেন, পরে আমি গিয়ে নিয়ে আসবো। তো বৃষ্টি হয়েছে প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, একদম ঝুম বৃষ্টি যাকে বলে। ঢাকাতে এই ফার্স্ট আমি এত বৃষ্টি দেখলাম। বৃষ্টি হয় টুকটাক সময়, হালকা পাতলা বৃষ্টি হয়, অন্ধকার হয়ে আসে, বিভিন্ন রকমের আবহাওয়া হয়, ঠিক আছে, তবে এরম 1 ঘন্টা 0.75 ঘন্টা বৃষ্টি একভাবে আমি আসলে দেখি নাই। তো দেখেন স্কুল ছুটি তো হয়ে গেছে, পরে একটুখানি কমছে বৃষ্টি, আমি গিয়ে নিয়ে এসেছি। নিয়ে বাস কাউন্টারের দিকে যাচ্ছি, একদম পানি দিয়ে রাস্তা ডুবে গিয়েছে। আর আসলে প্রত্যেকটি মায়েরই কষ্ট বাচ্চা নিয়ে স্কুলে যাওয়া আসা। এই যে যাদের গাড়ি আছে তাদের তো আর কোনো সমস্যা নাই, এই যে আসতেছে এসে বাচ্চা নিয়ে চলে যাবে। কিন্তু যাদের গাড়ি নাই তাদের অনেক প্রবলেম হয় আসলে। তো কি আর করা, কিছু করার নাই। এখন বাসের জন্য ওয়েট করি কখন বাস আসবে। আর এর মধ্যে উঠতেও দেখা যাবে বাচ্চার জুতা ভিজে যাবে, জামা ভিজে যাবে, যেহেতু অনেক পানি হয়েছে। তো অবশেষে বাড়ি চলে এসেছি। আসার পর দেখি আমার বর মশাই অনেক লিচু এনেছে। তো লিচুর সিজন, বাচ্চা কাচ্চা লিচু খাবে। তো দেখতেছে বাবা ছেলে দেখতেছে। এখন বড়রা এসে জামা কাপড় খুলেই লিচু খেতে মানে বসবে, ও দাঁড়া আছে আর ওর বাপ দেখতেছে অনেক লিচু। এখন বাবা ছেলে তিনজনই বসে বসে অনেক লিচু খেয়েছে। তো রাত্রের বেলা ভাবলাম বৃষ্টির দিনে একটা হাঁস খাওয়াই যায়। পরে ওর বাবা কারণ বাজার থেকে হাঁস এনেছে, এনে অবশ্য হাঁসটা আজকের পরিষ্কার ছিল, বাঁচতে অতটা সমস্যা হয় নাই। ওখান থেকে তো লোম পরিষ্কার করে নিয়ে এসে, তারপরও কাটা কাটা কী যেন থাকে, ওগুলো পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। তবে এই হাঁসটার এত লোম ছিল না জন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছে কাটা। আর রান্নাও প্রায় শেষের দিকে। হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে।